মাত্র সাকিব খানের মুভিজে যদি অফার আসে আমি ওটাই করব, এছাড়া করব না। মজার কথা এই জন্য বলছি, যখন আমি সোশ্যাল মিডিয়াতে এসেছি সেটা আমার আম্মুই বলেছে লাইফ প্রত্যেকটা আমাদের স্পেশাল ওকেশনে, মানে we always prefer gold, তো আমাকে অলওয়েজ গোল্ড আর ডায়মন্ড এই টাইপেরই গিফট দেয়, কারণ আমার কাছে মনে হয় গোল্ড আর ডায়মন্ড সবচেয়ে সুন্দর একটা গিফট ফর আ উইমেন। তো আমি সবসময় অ্যানিভার্সারি, বার্থডে, এনিথিং আমি সবসময় গোল্ড আর ডায়মন্ডই নিই। তো আসলে মজার কথা হচ্ছে ইউনিভার্সিটি কলেজ লাইফ থেকে অনেক এরকম মুভিজ, নাটকের অফার পেয়েছি, বাট আমার আম্মু আব্বু কখনো আমাকে আসলে এগুলো অ্যালাউ করতো না। আমি আরো অনেক আগের কথা বলছি, বাট মজার কথা এই জন্য বলছি, যখন আমি সোশ্যাল মিডিয়াতে এসেছি সেটা আমার আম্মুই বলেছে লাইফ প্রমোশনটা করতে, যে এই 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 কাজটা তুমি সুন্দর করে করতে পারবা, because আপনারা সবাই আমি যেভাবে কথা বলি আপনারা অনেক লাইক করেন। তো এই যে এটার জন্য মনে হয় আমি এখন এখানে। আর অ্যাকচুয়ালি ওই যে আমার মাথায় ঢুকিয়ে দিয়েছে নাটক মুভি করতে পারবা না, তো আমার আসলে কখনো ভাবে ইন্টারেস্ট জাগে নাই। বাট then again যখন যদি আমি ভালো অফার পাই মেবি আমি থিঙ্ক করে দেখবো, বাট আমার আসলে ওরকম ইচ্ছা নাই বা ডেসপারেট হয়ে যায় নাই যে আমি মুভিজে যাব। এখনকার যুগে মা বাবারা মনে করতেন যে মিডিয়া জগৎটা হয়তোবা একটু শেডি বা ডার্ক, যার কারণে মোস্টলি যেত না। তো বাট আমরা যখন আসলে সোশ্যাল মিডিয়াতে আসলাম, আমরা দেখলাম আমাদের, আমি বলবো খুবই ভালো। হতে পারে দুই একটা আপনারা দেখেন, বাট আমাদের এমনি ইন্ডাস্ট্রিটা খুবই ক্লিন। তো আমি আমার ইন্ডাস্ট্রিকে খুবই রেসপেক্ট করি, পছন্দ করি। এখন তাই ওরা একটু বিশ্বাস, ওরা এখন ওদের মধ্যে বিশ্বাসটা আছে যে না হয়তোবা ও সে করতে পারবে, সে এখন একটা পজিশনে চলে গিয়েছে, নিজের গ্রাউন্ডটা শক্ত করেছে, এখন হয়তোবা তারা কিছু বলবে না। ইনফ্যাক্ট আমাকে মাঝে মাঝে আমার মাও বলে নাটকের অফার পাইলে করতে পারিস, আমি এখন বললে হবে না, যখন টাইম ছিল বলো নাই, বাট then again অসুবিধা নাই, টাইম পড়ে আছে, করা যাবে। মাত্র সাকিব খানের মুভিজে যদি অফার আসে আমি ওটাই করব, এছাড়া করব না। এটাই, আমি আসলে মুভিজে কোনো ইন্টারেস্ট আমার নাই বা ওরকম আসলে ইন্টারেস্ট নেই। তো বাট যেহেতু উনি মেগা স্টার, তো এই অপরচুনিটি লুজ করা যাবে না। সো পেলে একটা ক্যারেক্টার, ভালো ক্যারেক্টার করাই যায়, সমস্যা না। তা ওনাদের জন্য অনেক বড় বড় অ্যাক্ট্রেস আছেন, আমাদের মতন ছোটখাটো ব্র্যান্ড প্রমোটারদের সাথে ওনাদের মুভি করা দরকার নাই। এজন্যই বললাম যে সাকিব খানের মুভিতে যদি একটা ব্র্যান্ড প্রমোটারকে অফার দেওয়া হয় তো সেটা তো আমি নিবই, রাইট? কিন্তু ইন জেনারেল সবার সাথে করার জন্য মুভি আমি করবো না, because that is not my sector. আমি আমার সেক্টরে I feel like আমি অনেক রেসপেক্টেড, অনেক ভালো পজিশনে আছি এবং আমি এখানেই থাকতে চাই। বাট ওটা একটা করা যায় যদি ভালো অফার আসে, why not, ওরকম আর কি। আর না ভালো লাগে আমার গিফট পেতে, আর আমি অনেক গিফট পাই আমি আমার ক্লায়েন্টসদের থেকে, আমার আব্বু আম্মু, আমার মা, মানে আমার হাজব্যান্ড, আমার ফ্যামিলি থেকে আমি অনেক গিফটস পাই, পেতে ভালোই লাগে এবং অবশ্যই আমি তাদের গিফট দিই। এখন আমি তো ওরকম মানুষ না গিফট দিব ভিডিও করে ছেড়ে দিব, সেটা আমার মধ্যে নাই। তো।
মানুষ এটা বলেছে যে কাউকে কিছু দিলে সেটা যাতে ডান হাতের কথা বাম হাতে যেন না জানে, এটা তো আপনারা সবাই জানেন। তো অবশ্যই আমি গিফট দিলে আমি সেটা ভিডিও করে দেখাবো না। তো হ্যাঁ, সবাই আমার থেকে অনেক গিফটসই পায়, বাট তারা যদি ভিডিও করে সে that's different case, but আমি একজনকে ভিডিও গিফট দিচ্ছি সেটা ভিডিও করবো না অবশ্যই।